সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিও থেকে আমরা যে বিষয়গুলো জানবো তা হলো শিক্ষক কর্মচারীদের স্কুল কলেজ পরিবর্তনে বাধা দেওয়া যাবে না। এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছে মাউশি। ওই সমস্ত বিষয়ে আলোচনাগুলো এই ভিডিওতেই থাকবে, তাই বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। তবে মূল ভিডিওতে যাবার আগে বরাবরের মতো একটি কথা বলতে চাই, আপনি যদি এখনও এই চ্যানেলের সাথে যুক্ত না হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল করে এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। আর যদি চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি যে শিক্ষক কর্মচারীদের স্কুল কলেজ পরিবর্তনে বাধা দেওয়া যাবে না, এই বিষয় সম্পর্কে মাউশি কি বলেছেন। মাউশি বলেছেন, বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজ শিক্ষক কর্মচারীদের প্রতিষ্ঠান পরিবর্তনে অথবা উচ্চ পদে যেতে বাধা সৃষ্টি করা যাবে না। গত মে মাসে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে অনুষ্ঠিত এমপিও কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়। সভায় সভাপতিত্ব করেন মাউশির পরিচালক অধ্যাপক নেহার আহমেদ। সোমবার গণমাধ্যমকে বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন মাউশির সহকারী পরিচালক S M Ziaul Haider Henry. তিনি বলেন যে অনেক সময় গভর্নিং বডি বা ব্যবস্থাপনা কমিটির প্রয়োজ্য ক্ষেত্রে কোনো কোনো শিক্ষক কর্মচারীর প্রতিষ্ঠান পরিবর্তন বা উচ্চ পদে যাওয়ার আবেদন অনুমোদন না করে প্রতিবন্ধকতা সৃষ্টি করেন। যাতে করে এই সমস্যা ভবিষ্যতে না হয় সেজন্য এমপিও কমিটির সবাই বিষয়টি সবাইকে অবহিত করার সিদ্ধান্ত হয়েছে। সভা সূত্রে বলেছে যে শিক্ষক কর্মচারীর ইন্ডেক্স ডিলিট করার ক্ষেত্রেও আবেদনের সময় প্রাসঙ্গিক তথ্য উপাত্ত বিস্তারিত লিখে আবেদন জমা দিতে হবে বলেও সিদ্ধান্ত হয়েছে। বর্তমানে এমপিভুক্ত স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি প্রতিষ্ঠানের সংখ্যা কিন্তু উনত্রিশ হাজার একশো চৌষট্টি। এর মধ্যে স্কুল কলেজ বিশ হাজার চারশো সাঁইত্রিশটি আর সব বাকিগুলো যে রয়েছে তার মধ্যে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান। তো এসব প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা রয়েছেন প্রায় সাড়ে পাঁচ লাখের মতো। আচ্ছা, এখানে বিষয়টি যে মাউশি বলেছে তা হলো এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মধ্যে যে কোনো শিক্ষক কর্মচারীরা তারা কিন্তু চাইলে তারা তাদের প্রতিষ্ঠান পরিবর্তন করতে পারবেন, তাছাড়া তারা চাইলে উচ্চ পদে পরিবর্তনও হতে পারবেন। এই বিষয় সম্পর্কে বিস্তারিতভাবে মাউশি বলেছে। আগে কিন্তু এ ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বা এ ধরনের কোনো ব্যবস্থা ছিল না। উচ্চ পদে চাকরির জন্য উচ্চ পদের জন্য তারা এক্সট্রাভাবে নিয়োগ দিত, সেই নিয়োগের মাধ্যমে চাকরি হতো। কিন্তু মাউশি বিষয় হিসেবে যে বিষয়গুলো বলেছে সেই বিষয় থেকে আমরা বুঝতে পারলাম বা জানতে পারলাম যে এরপর থেকে যে কোনো শিক্ষক কর্মচারীরা তারা যদি চায় বা তাদের কোনো যোগ্যতা থাকে তাহলে কিন্তু তারা আবেদনের মাধ্যমে এক পদ থেকে উচ্চ পদে আসতে পারবে এবং কি এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানেও যেতে পারবে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।